বহু বছর আগে একটি সুন্দর গ্রামে বাস করত রাখাল নামক এক ছেলে। সে খুবই রাগী আর দুষ্টু প্রকৃতির ছিল। এই হতবাগা, খা খা বলছি খা, না খেলে মোটা হবি, খা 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 বলছি খা। প্রতিদিন গরুগুলিকে সে লাঠি দিয়ে পেটাতো আর সকালে ঘাস খাওয়ানোর জন্য মাঠে নিয়ে যেত। সারাটা দিন শুধু ভাবতো যে কিভাবে বড়লোক হওয়া যায়। কি হে রাখাল, কোথায় যাস? ওই কোথায় আর যাব, মাঠে যাচ্ছি। আমার কি আর তোমার মতো সময় আছে বসে বসে চা খাওয়ার? সেটা না হয় বুঝলাম, তা তুই এত এত মাঠ থাকতে ওই জঙ্গলের পাশের মাঠে কেন যাস?
আমি শুনেছি ওই মাঠের পাশের জঙ্গলে বাঘ থাকে, তাই ওইখানে না যাওয়াটাই ভালো। এই এই খোড়ো বলে কি, গঞ্জিকা সেবনটা মনে হয় ভালোই করেছ। বাঘ আছে, হ্যাঁ বাঘ, ওই জঙ্গলে বাঘ, বাঘ না?
এতে হাসার কি হলো, জেঠু তো ঠিকই বলেছে। আর তাছাড়া তুই এত এত মাঠ থাকতে ওই জঙ্গলের পাশের মাঠে কেন যাস বল?
এই থাম থাম, যত সব গাঁজাখড়ি গপ্প। বাঘ আছে, হুম, মনে হচ্ছে ওই বড়টার সঙ্গে থেকে তুইও চায়ের সাথে গঞ্জিকা সেবন করেছিস। আর তাছাড়া ওই মাঠের ঘাস অনেক তরতাজা, যেটা খেলে আমার গরু আরো তরতাজা হয়ে যায়। এটা দেখে জ্বলে না? হুম, বাঘ আছে, যত সব গাঁজাখড়ি গপ্প।
এটা কি হলো? ভালো কথা বললাম, রেগে মেগে চলে গেল। দূর।
আরে যেতে দে, আজকাল ভালো কথার কোনো দাম নেই, ওদেরকে বুঝিয়ে লাভ নেই।
ও কিন্তু একদিন বড় ধরনের বিপদে পড়বে, তুমি দেখে নিও। হ্যাঁ।
দৌড় দৌড়, সকাল সকাল একেবারে মেজাজটাই খারাপ করে দিয়েছে। বাঘ আছে, দুটোই মনে হয় চায়ের সাথে গঞ্জিকা সেবন করেছে, যত সব।
মাঠে বসে রাখাল রেগে মেগে আগুন।
আমাকে বাঘের ভয় দেখানো? হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার একটু মজা করা যাক।
দুষ্টুমি করে রাখাল বাঘ বাঘ বলে চিল্লাতে থাকে।
বাঘ বাঘ, বাঁচাও কেউ, আরে আমার গরুগুলোকে বাঁচাও কেউ, খেয়ে ফেললো বাঘ।
কে যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
বাঁচাও বাঁচাও, বাঘে আমার গরুকে খেয়ে ফেললো, কেউ বাঁচাও, তাড়াতাড়ি আমায় কেউ
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলের পাশের মাঠ থেকেই তো।
আরে ওই মাঠে তো রাখাল গিয়েছে, নিশ্চয় বাঘের খপ্পরে পড়েছে, ওকে বাঁচাতেই হবে, তাড়াতাড়ি করো ভাই।
বাঁচাও, বাঘ বাঘ বাঘ।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল, তুই তোর কোদালটা নিয়ে নে, আর আমি একটি লাঠি আনছি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি কেউ আসো, বাঘ আমার গরুকে খেয়ে ফেললো, বাঘ বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ বাঁচাও কেউ।
আরে জেঠু, রাখালের গলা না, কি হয়েছে ওর? বাঘ বাঘ বলে চিল্লাচ্ছে।
আরে হ্যাঁ, ও তো বাঘ বাঘ বলেই চিল্লাচ্ছে, তাড়াতাড়ি চল।
আরে আমার গরুকে খেয়ে ফেললো, বাঁচাও বাঘ বাঘ।
আমি একটি মশাল নিয়ে নিচ্ছি।
সবাই লাঠি সোঁটা নিয়ে দৌড়ে মাঠের দিকে যেতে থাকে।
জলদি চলো, নয়তো ওই বাঘটা ছেলেটাকে খেয়ে ফেলবে।
মাঠে সবাই পৌঁছে দেখে কোথায় বাঘ, সব কিছুই ঠিকঠাক।
কি রে, এইভাবে হাসছিস কেন? পাগল হয়ে গেলি নাকি? আর বাঘ কোথায়?
আসলে বাঘটা তোমরা লাঠি সোঁটা নিয়ে আসতে আসতে মনে হয় চলে গিয়েছে, পালিয়ে গেছে।
আরে বুঝলে না, এইসব রাখালের দুষ্টুমি। এটা কিন্তু তুই ভালো করলি না রাখাল, দেখে নিস একদিন তুই সত্যি সত্যি বিপদে পড়বি।
আরে যা যা, এসব তো তোদেরকে ভরকি দেওয়ার জন্য করেছি। ওই খুড়োটা বলেছিল না বাঘ আছে, যা যা বাড়ি গিয়ে ভাত মুড়ি খাগে যা, ওতে পুষ্টি হবে।
রাগ করে সবাই তখন মানবতার খাতিরে রাখালকে কিছু না বলে ওইখান থেকে চলে যায়।
এই
হতচ্ছাড়া রাখালটার কারণে আজকে আমার কাজের বারোটা বেজে গেল। এই চল চল, তাড়াতাড়ি বাড়ি গিয়ে খেয়ে দিয়ে নে, আজকে আর কাজ করতে হবে না।
আমাকে বাঘের ভয় দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচিত শিক্ষা দিয়েছি, যা এবার নাকে তেল দিয়ে ঘুমোগে।
সত্যি সত্যি ওই মাঠের পাশের জঙ্গলে একটি বাঘ থাকতো।
আলম, দূর দূর, শিকারটা পালিয়ে গেল, একটা মুরগি ধরতে পারলাম না। না, এই জঙ্গলে আর থাকা যাবে না, আমাকে মানব বসতিতে যেতেই হবে।
এইদিকে রাখাল গাছের ছায়ার নিচে নাক ডেকে ঘুমোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এ কিসের আওয়াজ? আরে এটা তো গিয়ে সত্যি সত্যি বাঘ আসছে, এখন কি করি? বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ, আরে খেয়ে ফেললো রে, তাড়াতাড়ি এসো সবাই, কোথায় বাঘ? বাঘ বাঘ বাঁচাও বাঘ।
আরে ভাই, আজকে আবার ওই রাখালটা বাঘ বাঘ বলে চিল্লাচ্ছে, যাবে নাকি? আরে ধুর, ওইদিকে আর কান্দিস না, ওইসব সব ওর দুষ্টামি। সেদিনের কথা মনে নেই কি করেছিল আমাদের সাথে?
না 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 ভাই, আজকে আর আমি ওর দুষ্টমির খপ্পরে পড়তে চাই না।
বাঁচাও বাঁচাও, বাঘে খেয়ে ফেললো, কেউ বাঁচাও।
কি রে, আজকে আবার ওই রাখালটা বাঘ বাঘ বলে চিল্লাচ্ছে, যাবি নাকি আজ?
দূর জেঠু, তুমি আর তোমার ওই বাঘ, ওইসব বাঘটা কিছু নয়, ওই শয়তানটা আবার শয়তানি করছে, মরে যাক তাতে আমার কি। এদিকে কোনো উপায় না পেয়ে রাখাল দৌড়াতে থাকে আর অবশেষে বাঘটা তাকে ধরেই ফেলে। প্রতারণাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, আর প্রতারণাকারীর পরিণাম রাখালের মতোই হয়। মানুষের সাথে প্রতারণা করে রাখাল অবশেষে কি পেল? না পেল জানাজার, না পেল দাফন, কঙ্কাল হয়ে জঙ্গলে পড়ে থাকে, নেই তার জীবন। আর হ্যাঁ, এরকম শিক্ষণীয় ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলে, তাই সবার আগে আমাদের কার্টুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব, আর হ্যাঁ অবশ্যই লাইক করতে ভুলবে না। দেখতে থাকো এনিমেশন বাই আসিফ।